নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা তীব্র দাবদাহে অতিষ্ঠ, তাপমাত্রা ঘোরাফেরা করছে 38 থেকে 40 ডিগ্রির মধ্যে। আমরা সবাই অতিষ্ঠ, কিন্তু কেন এটা কি ভেবে দেখেছি? কারণ বিশ্ব উষ্ণায়ন। ঠিকই শুনছেন, গ্লোবাল ওয়ার্মিং। হয়তো গরম প্রত্যেক বছরই পড়ে, কিন্তু দিনের প্রতিদিন গরম কিন্তু বাড়তে থাকছে, প্রতি বছর গরম বাড়তে থাকছে। তার কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। হয়তো আমরা টেকনোলজিক্যালি অনেক ডেভেলপ হচ্ছি, কিন্তু আমরা এনভায়রনমেন্টালি পিছিয়ে যাচ্ছি। আর ঠিক এই জায়গাটাতেই ফোকাস করেছে রোটারি ইন্টারন্যাশনাল, যেটা পৃথিবীর সবচেয়ে সর্ববৃহৎ একটি এনজিও। হ্যাঁ, পৃথিবীর সর্ববৃহৎ এনজিও রোটারি ইন্টারন্যাশনাল। সেই রোটারি ইন্টারন্যাশনালের Rotary Disct 3291-এর সহযোগিতা এবং তার আন্ডারে আরসি অভিয়ান্না এবং আরসি সুতানুটি মূল উদ্যোক্তা, তাদের উদ্যোগ এই পরিবেশ রক্ষার কারণে তারা একটা উদ্যোগ নিয়েছে, কি না বৃক্ষরোপণ বা চারা গাছ প্রদান ইত্যাদি ইত্যাদি, এবং সেই সঙ্গে একটি বাটারফ্লাই পার্ক। অর্থাৎ শুধু এনজিও হিসেবে যে সমাজসেবামূলক কাজ তা নয়, পরিবেশ রক্ষার কাজটার দিকেও খেয়াল রাখে এই রোটারি ইন্টারন্যাশনাল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন Rotary Disct 3291-এর যিনি DG, অর্থাৎ district governor doctor Krishnendu Gupta. Doctor Krishnendu গুপ্তর আরেকটি পরিচয় আছে, তিনি স্বনামধন্য প্রথিতযশা একজন গাইনোকোলজিস্ট। কথা বলে নেবো তার সাথে। কৃষ্ণেন্দুবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত, আর নিউজ প্রাইমের তরফ থেকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে সবুজায়ন প্রকল্প, সবুজায়ন অত্যন্ত দরকার, কিন্তু রোটারি এই দিকটাকে ফোকাস করলো যেটা সাধারণ এনজিওদের একটু নজরের বাইরে থাকে, এই বিষয়টাকে কিভাবে দেখেন?
হ্যাঁ, কারণ আমরা অলরেডি আগে একটা সবুজায়ন ফেজ 1 করেছিলাম, সেটা আমরা রোটারি প্রকাশ ভবন থেকে অনেক গাছ দিয়েছিলাম বিভিন্ন রোটারি ক্লাবেদের, যারা তাদের রোটারি কমিউনিটি কর্পস আরসিসিদের দিয়েছিল পোঁতার জন্য। তো we have already done one phase. এইটা ছিল সেকেন্ড ফেজ, যেটা আমাদের খুব ইম্পর্টেন্ট একটা ছিল যে আমরা আরো গাছ প্লান্ট করব। এবং আপনি তো অলরেডি বললেন আমাদের এই টেম্পারেচারের অবস্থা 38 থেকে 40। আর আরেকটা জিনিস যেটা আমরা করছি এবারে হলো একটা পলিনেটার্স পার্ক, যেটা হলো বাটারফ্লাই পার্ক। কারণ এই যে গাছ, এই যে মানে ফুল, এই যে ফল, এগুলো যদি পলিনেটার্সের যদি না হয় তাহলে কি করে আমরা পরে পরে আমরা খেতে পাবো? তো এই জিনিসটা আমরা একটা সচেতনতা আনার চেষ্টা করছি। এবং আর রোটারি যে সেভেন্থ এরিয়া অফ ফোকাস, যেটা সবচেয়ে newest area of focus is save the environment. তো এনভায়রনমেন্ট নিয়ে আমরা প্রচুর কাজ করছি। 22শে অগস্ট, 22শে এপ্রিল আর্থ ডে গেল, বিভিন্ন স্কুলেরা থ্রু দের মানে ইন্টারাক্ট ক্লাবের থ্রু দিয়ে অনেক প্রোগ্রাম করেছে, রোটারিয়ানসরা করেছে। তো আমার খুব ভাল লাগছে যে এনভায়রনমেন্ট নিয়ে এখন লোকেরা ভাবছে। আর যেটা আমার আরো ভাল লাগে যে the young generation কিন্তু এনভায়রনমেন্ট নিয়ে খুব ইম্পর্টেন্ট। আর আপনি যখন আমাকে চান্স দিয়েছেন কিছু বলার, I am very grateful to Rotary Club of Calcutta Viana, Rotary Club of Calcutta Sutanuti, যারা আমাদের এটা লিড হোস্ট নিয়েছেন। আমাদের কো হোস্ট আছে Rotary Club of Calcutta Majestic, Rotary Club of Calcutta Metropolitan, Rotary Club of Central Gardens Calcutta, এবং অনেক কটা হোস্ট ক্লাব আছে, Rotary Club of Calcutta Empathy, Rotary Club of Calcutta North Suburban, Rotary Club of Calcutta South Circle, Rotary Club of Kamarhati, Rotary Club of Kolkata Subhash Sarobar এবং সল্ট লেক সেন্ট্রাল। আমরা এই যে এই পলিনেটার্স পার্কটা যেটা করছি, যেটাকে আমরা বাটারফ্লাই পার্ক বলি, সেটাও কিন্তু এই সবাই মিলেই করছে। তো এটা আমাদের একটা ডিস্ট্রিক্টের একটা প্রকল্প, এটা আমাদের একটা চেষ্টা, যেটা এটা চালিয়ে যেতে হবেই, কারণ যাতে আমরা মানে এইভাবে কষ্ট না পাই 20 বছর পরে যে কি অবস্থা, এপ্রিল মাসেই যদি এই অবস্থা হয়, মানে যেখানে সত্যি আমার মানে ঘেমে একদম শেষ হয়ে যাচ্ছি, মে জুনে যে কি হবে, আমি যেটা বলতে চাইছিলাম আপনি সেটা বলে ফেললেন, মে জুনে যে কি হবে আমার ভাবতেই আতঙ্ক লাগছে।
ডক্টর গুপ্ত, আপনার গাইডেন্সে as a DG of Rotary District 3291, আপনার গাইডেন্সে, আপনার নেতৃত্বে এই যে সবুজায়ন সেভেন ফোকাস যেটা আপনি বললেন, এই যে একটা ইনিশিয়েটিভ রোটারি ডিস্ট্রিক্ট নিয়েছে এবং তার সাথে কো হোস্ট করছে এতগুলো রোট আরসি, সেটা কেমন লাগছে আর আগামী লক্ষ্য?
এটাই তো আমি খুব খুশি হয়েছি যে এই প্রোগ্রামটার জন্য এই যে ফেজ টুটা হচ্ছে না কেন, হচ্ছে না কেন, কবে হবে কবে হবে, এটা নিয়ে আমার এত ভাল লেগেছে যে এত কটা ক্লাব এসে মানে they have moved forward. I think that is a positive sign. আর এই পজিটিভ সাইনটা আগামী বছরগুলোতেও যাতে থাকে, এটাই আমাদের চেষ্টা।
ডক্টর গুপ্ত, আপনি তো জীবন বাঁচান। অতি সম্প্রতি যে দুর্বিষহ একটি ঘটনা ঘটে গেল পেহেলগাঁওতে, সেখানে 26টা প্রাণ অকালে চলে গেল, আমরা আমাদের দেশের সহনাগরিকদের হারালাম, কি বলবেন?
এটা মানে একটা কি মানে আমার কিছু মানে আমি সত্যি মানে ফ্রোজেন যাকে বলে একদম, মানে আমাদের রোটারি থেকে তো আমরা এটাকে কন্ডেম করেইছি, সবাই কন্ডেম করেছে। আর আমাদের Rotary Disct 3291 কেন করবে না, 3291, কিন্তু এইভাবে মানে লোকেদের এসে মানে গুলি করে মেরে ফেলা, মানে জাস্ট অন কি বলবো, মানে আমার কিছু
আপনার কি মনে হয় কি পদক্ষেপ নেওয়া উচিত ভারত?
দেখুন, আমার এটা বলা খুব মুশকিল, because এটা গভর্নমেন্ট লেভেলে তো, কিন্তু আমাদের
ব্যক্তিগত চাই।
ব্যক্তিগত চাহিদা যে যারা এটা করেছে তাদেরকে to be brought to the books and taken care of. কারণ আমাদের, আর আমি এইটুকু বিলিভ করি যে আমাদের armed forces are extremely well equipped to handle these things, and I am sure they will give a lesson to them.
একজন ডাক্তার হিসেবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এপ্রিল মাসে এই যে 38-40, একজন ডাক্তার হিসেবে কি মেসেজ দিয়ে যাবেন News Prime এর দর্শক?
Number one, hydrate yourself well. প্রচন্ডভাবে জল যাতে আপনারা খান, কারণ ভীষণভাবে সোয়েটিং হচ্ছে, পার্সপিরেশন হচ্ছে। জল না খেয়ে যদি আর মানে ওই কেবল আমি বলবো একটুখানি নুন দিয়ে, যাতে সোডিয়াম ক্লোরাইডটা ওইখানে, হ্যাঁ, নুন চিনির জল খেয়ে যেন, মানে কারণ আর যদি যখনই বাইরে বেরোতে হয় অ্যাটলিস্ট একটা টুপি কিংবা ছাতা কিংবা কিছু একটা, কারণ তাহলে একটা হিট স্ট্রোক হয়ে যেতে পারে।
ওআরএস কি চলতে
ওআরএস কেন? ওআরএস তো সবসময় চলতে পারে, কিন্তু ওআরএসটা বেশি খাওয়া হওয়ার উচিত না, কিন্তু ওই নুন
পারে? Food habit.
আমাদের
অর্থাৎ ডাক্তার গুপ্ত যেটা জানাচ্ছেন যে they should have get lesson যারা এটা করেছিল আর পহেলগাঁও হামলা। আর সেই সঙ্গে এটাও জানাচ্ছেন এই যে অসময়ে এই চূড়ান্ত গরম, তখন আপনাদের কিন্তু শরীরকে ডিহাইড্রেটেড রাখতে হবে, হাইড্রেট করতে হবে, অত্যধিক মাত্রায় জল খেতে হবে, সঙ্গে নুন চিনির জল। এবং এটা জানাচ্ছেন যে তার নেতৃত্বে এই যে পদক্ষেপটা শুরু হয়েছে সেভেন ফোকাস পরিবেশ বাঁচাও, এটা কিন্তু আরো বড় আকারে আগামী দিনে হতে চলেছে Rotary Disct 3291 এবং রোটারি ইন্টারন্যাশনাল
আমার এইটুকুও বলার আছে যে আমাদের পুরো রোটারি ডিস্ট্রিক্ট, আমাদের deepest condolences to all the families. মানে আমরা যে, মানে কি বলে এটাকে আমরা এই জিনিসটা যেটা হয়েছে নিন্দা করতে পারি, there is no word. We are extremely shocked and numbed and we are very sad. Thank you.
রোটারির পক্ষ থেকে জানাচ্ছেন যে পরিবারের প্রতি সমবেদনা এবং তীব্র নিন্দা জানাচ্ছেন এই বিচ্ছিন্নতাবাদীদের এই আক্রমণ। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।